আজকের ভিডিওতে দেখব এক পিস রডে কত কেজি হয়, বা আপনি যখন একটি পিলার করবেন তখন ওই স্পেসিফিক পিলারের যে দৈর্ঘ্য হবে দশ ফিট, বারো ফিট বা পনেরো ফিট, সেই আপনার কাঙ্ক্ষিত দশ ফিট বা বারো ফিটের একটি রডে কত কেজি হয় সেটা আজকে আমরা বের করে দেখব। আমরা যদি এক পিস রডে কত কেজি হয় সেটা বের করতে পারি, তাহলেই আমরা যে কোনো ফুটের যে কোনো দৈর্ঘ্যের একটি রডের কত কেজি হয় সেটা বের করতে পারবো। তাহলে চলুন আমরা দেখে নেই এক পিস রডে কত কেজি হয়। এক পিস rod আমরা জানি বারো মিটার হয়। আপনি যে কোনো একটি রডের যদি এক পিস নেন সেটি লম্বায় বারো মিটার হবে, আর এক মিটার সমান তিন দশমিক আঠাইশ ফুট, এটা আমরা জানি এক মিটার সমান তিন দশমিক আঠাইশ ফুট। এই মুহূর্তে আমার এক মিটার সমান তিন দশমিক আঠাইশ ফুট এটা আমার লাগবে না, আমার শুধু জেনে নিচ্ছি আমরা এক পিস rod বারো মিটার হয়। আমরা জানি বিভিন্ন rod আট এম এম বা দুই সুতা, দশ এম এম, বারো এম এম, ষোলো এম এম, বিশ এম এম, এইভাবে আমরা শুনে থাকি। আবার মিস্ত্রির কাছে আমরা কখনো শুনি দুই সুতা, তিন সুতা, চার সুতা, পাঁচ সুতা, ছয় সুতার rod, আমরা এটা শুনে থাকি। তাহলে এই যে আট এম এম, দশ এম এম, বারো এম এম, ষোলো এম এম, বিশ এম এম এর যে রডটা বলা হয়, বেসিক্যালি এটা হচ্ছে দেখেন একটা রডের যে ডায়ামিটার, এটা যদি একটা rod লম্বা লম্বি হয় তাহলে এক পাশ থেকে আরেক পাশের এই যে ডায়ামিটারটা এটা আসলে কতটুকু, এই যে এই যে দেখেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, এটা কি আট এম এম, এটা কি দশ এম এম, এটা কি বারো এম এম। যেমন অনেক সময় বলে থাকে যে একতলা বিল্ডিং যদি করে সেক্ষেত্রে বারো এম এম এর rod দিয়েও হয়ে যায়। আবার যদি দোতলা বিল্ডিং করা হয় সেক্ষেত্রে ষোলো এম এম rod দিতে হয়, মানে বারো এম এম থেকে ষোলো এম এম হচ্ছে একটু মোটা। তাইলে এই যে দেখেন ডায়ামিটারটা, এই যে এখানে যে রডগুলো রাখা আছে দেখেন, এই রডটার যে দেখেন ডায়ামিটার যেটা এই পাশ থেকে এই পাশ পর্যন্ত যে যদি আমি এটা মেপে নেই তাহলে এটার যে পুরুত্বটা হয় যে বারো এম এম হয় না ষোলো এম এম হয়। রডের ডায়ামিটার হচ্ছে আট এম এম, দশ এম এম, বারো এম এম, ষোলো এম এম, বিশ এম এম, এটা আমরা জেনে রাখবো। এবার দেখেন রডের দৈর্ঘ্য মিটারে থাকলে সূত্রটা হচ্ছে রডের ওজন সমান সমান ব্যাস স্কোয়ার ইন্টু দৈর্ঘ্য ডিভাইডেড বাই একশো বাষট্টি পয়েন্ট আটাইশ। তাহলে আমার মনে রাখতে হবে যদি রডের দৈর্ঘ্যটা মিটারে থাকে তার মানে আমার একটি rod হচ্ছে বারো মিটার আমরা জানি, তাই তো? তাহলে রডের ওজন হচ্ছে ব্যাস স্কোয়ার ইন্টু দৈর্ঘ্য ডিভাইডেড বাই একশো বাষট্টি পয়েন্ট আঠাইশ। একশো বাষট্টি পয়েন্ট আঠাইশ এই জিনিসটা শুধু মুখস্থ রাখতে হবে যে একটি রডের দৈর্ঘ্য যেটা আমরা বের করব সেটার সূত্র। আচ্ছা, তাইলে আমি যদি দেখি সমান সমান ব্যাস হচ্ছে, আমি যদি ষোলো এম এম এর হই তাহলে এখানে হবে ষোলো টু the পাওয়ার মানে ষোলো স্কোয়ার। তাহলে আমি ষোলো এম এম, যদি আমার বারো এম এম এর হয় তাহলে ষোলোর জায়গায় হবে বারো, যদি যদি আট এম এম এর rod হয় তাহলে ষোলোর জায়গায় হবে আট। এইভাবে হচ্ছে আপনি যত এম এম এর রডের ওজন মাপবেন সেটা এখানে ষোলোর জায়গায় ওই এম এমটা হয়ে যাবে, স্কোয়ার হবে ইন্টু বারো। বারো হচ্ছে যেহেতু একটি rod দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার, এই জন্য বারো। যদি আপনার মিটার তিন মিটার হয়, চার মিটার হয়, পাঁচ মিটার হয়, আপনি যত মিটার মাপতে চান সেটা বারোর জায়গায় বসবে। যেহেতু আমি একটি রডের ওজন বের করতেছি এই জন্য আমি রডের দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার, এই জন্য আমি এখানে বারো বসাইছি। তাহলে ষোলো স্কোয়ার ইন্টু বারো ডিভাইডেড বাই একশো বাষট্টি পয়েন্ট আঠাশ, তাহলে ষোলো স্কোয়ারে হয় হচ্ছে ষোলো স্কোয়ারে হচ্ছে দুইশো ছাপ্পান্ন ইন্টু বারো ডিভাইডেড বাই একশো বাষট্টি পয়েন্ট টু এইট সমান সমান দুইশো বাষট্টি ইন্টু বারো হয় তিন হাজার বাহাত্তর, তিন হাজার বাহাত্তর ডিভাইডেড বাই একশো বাষট্টি পয়েন্ট আঠাইশ যদি করি সেক্ষেত্রে আমার হয় আঠারো পয়েন্ট নাইন থ্রি কেজি। তাহলে আমার যদি ষোলো এম এম এর একটি rod হয় সেই রডের ওজন আসবে আঠারো পয়েন্ট নাইন থ্রি কেজি। এই সূত্রের মাধ্যমে আপনি যে কোনো দৈর্ঘ্যের একটি রডের ওজন বের করতে পারবেন, সেটা যদি মিটারে হয়। আর যদি মিটার ছাড়া সেটা যদি ফুটে হয় তাহলে কি হবে? যদি ফুটে হয় সেক্ষেত্রে এই যে একশো বাষট্টি পয়েন্ট টু এইট এটার জায়গায় যা শুধু চেঞ্জ হয়ে যাবে পাঁচশো বত্রিশ পয়েন্ট টু এইট, পাঁচশো বত্রিশ পয়েন্ট টু এইট যদি মিটার থেকে ফুটে হয়। এবার দেখেন আমরা জানি এক মিটার সমান তিন দশমিক আটাইশ ফুট। এখন দেখেন আপনি একশো বাষট্টি দশমিক টু এইটকে যদি আপনি তিন দশমিক আটাইশ দিয়ে গুণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচশো বত্রিশ দশমিক আটাইশই হয়। তাহলে এখানে আমরা বের করলাম কি দেখেন, যদি রডের দৈর্ঘ্য মিটারে হয় সেক্ষেত্রে আমরা এই সূত্রের মাধ্যমে রডের ওজন বের করতে পারি। এবার দেখেন রডের দৈর্ঘ্য যদি ফুটে হয় তাহলে কি হবে, রডের ওজন সমান সমান ব্যাস স্কোয়ার ইন্টু দৈর্ঘ্য ডিভাইডেড বাই পাঁচশো বত্রিশ পয়েন্ট টু এইট। এই যেটা বলছিলাম যে মিটারে যেটা থাকে একশো বাষট্টি দশমিক আটাইশকে তিন দশমিক আটাইশ দিয়ে গুণ করলে হয় পাঁচশো বত্রিশ দশমিক আটাইশ। তাহলে আমার কি হলো দেখেন, আমার যদি ষোলো এম এম এর হয় তাহলে এখানে ষোলো স্কোয়ার দিলাম। এটা যদি আমার বারো এম এম এর হইতো তাহলে বারো স্কোয়ার, যদি দশ এম এম আট এম এম এর হইতো এই ষোলোর জায়গায় যত এম এম এর রডের আপনি কেজি বের করবেন, ওজন বের করবেন, এখানে সেই এম এম এর জায়গায় এই যে ষোলো এম এম এর জায়গায় ষোলো বসছে, তাহলে এখানে ষোলো স্কোয়ার ইন্টু আমি বের করতেছি একটি রডের দৈর্ঘ্য যদি ফুটে হয় তাহলে উনচল্লিশ দশমিক ছত্রিশ। আপনি এখানে যদি এরকম হয় যে আপনি একতলার একটা রডের দৈর্ঘ্য বের করবেন, সেক্ষেত্রে আপনার এই উনচল্লিশ দশমিক ছত্রিশের জায়গায় আপনি দশ দিতে পারেন, বারো দিতে পারেন, পনেরো দিতে পারেন, আপনার যেটা সুবিধা হয়। আমি এখানে একটি রডের দৈর্ঘ্য ফুটে বের করে আমি বের করতেছি। আমি একটি রডের দৈর্ঘ্য যেটা আছে এটা ফুটে বললে উনচল্লিশ দশমিক ছত্রিশ ফুট হয়, এই জন্য আমি এখানে উনচল্লিশ দশমিক ছত্রিশ নিয়েছি। আপনি চাইলে এই উনচল্লিশ দশমিক ছত্রিশের জায়গায় দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট যে কোনো দৈর্ঘ্য নিয়ে আপনি কেজি বের করতে পারেন। তো আমি নিলাম হচ্ছে পুরা একটা রডের দৈর্ঘ্য। আচ্ছা, ডিভাইডেড বাই পাঁচশো বত্রিশ দশমিক টু এইট, পাঁচশো বত্রিশ দশমিক টু এইটটা হচ্ছে আমি মিটারের জায়গায় ফুটে নিচ্ছি, যেহেতু আমি ফুটে বের করতে চাচ্ছি। তাহলে এখানে দেখেন ষোলো স্কোয়ার হচ্ছে দুইশো ছাপ্পান্ন ইন্টু উনচল্লিশ দশমিক ছত্রিশ ডিভাইডেড বাই পাঁচশো বত্রিশ দশমিক আঠাশ, তাহলে দুইশো ছাপ্পান্ন ইন্টু উনচল্লিশ দশমিক ছত্রিশ হয় হয় হচ্ছে দশ হাজার ছিয়াত্তর। এই দশ হাজার ছিয়াত্তরকে পাঁচশো বত্রিশ দশমিক আঠাশ দিয়ে যদি আমি ভাগ করি তাহলে হয় আঠারো দশমিক তিরানব্বই কেজি। তার মানে আমি একটা রডকে যদি ফুটের সূত্র দিয়ে ফেলায় ফেলি সেক্ষেত্রে আঠারো দশমিক তিরানব্বই কেজি হবে। আবার একটি রডকে যদি আমি মিটারের সূত্রে ফেলি সেক্ষেত্রেও সেম কেজি হবে। সো আপনি যে কোনো একটি সূত্র নিয়ে কাজ করতে পারেন। সো আপনি স্টেট এই ফুটের সূত্রটা নিয়েই আপনি কাজ করবেন। ফুটের সূত্র হইলে আপনার মনে রাখতে হবে শুধু পাঁচশো বত্রিশ দশমিক আঠাশ দিয়ে ভাগ করতে হবে। ব্যাসটা হচ্ছে কি আপনি যত এম এম এর সেই এম এম কে স্কোয়ার স্কোয়ার করে নেবেন, ঠিক আছে। ষোলো এম এম এর যদি হয় ষোলো স্কোয়ার, বারো এম এম এর হইলে বারো স্কোয়ার, দশ এম এম এর হইলে দশ স্কোয়ার, আট এম এম এর হইলে আট স্কোয়ার। আর ইন্টু দৈর্ঘ্য যেটা আপনি যত দৈর্ঘ্য নিয়ে করতে চান, আপনি দশ ফিট নিয়ে হইলে উনচল্লিশ দশমিক ছত্রিশের জায়গায় এই উনচল্লিশ দশমিক ছত্রিশের জায়গায় দশ দিবেন, বারো ফিট নিয়ে করতে চাইলে বারো ফিট দিবেন, আর বাঘটা হচ্ছে পাঁচশো বত্রিশ দশমিক আঠাশ। তো সেইভাবে আপনি একটি রডের দৈর্ঘ্য কেজিতে বের করে ফেলতে পারবেন।
এইভাবে আপনি যদি আপনি একটি বিল্ডিং করতে চান, একতলা, দোতলা, তিনতলা, সেক্ষেত্রে আপনি আপনার একটা প্রজেকশনে কত কেজি রড rod লাগবে সেটা আপনি নিজেটা নিজেই বের করে নিতে পারবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে এই ভিডিওটি লাইক, কমেন্টস দিয়ে আমাদের সাথেই থাকতে পারেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে আবার কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকুন।